নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পার্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিয়ে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যে বছরটা আসছে সেই বছরটা যেন সত্যি তোমাদের সবার ভালো কাটে। তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, এবং যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। 7টা কার্ড নেবো, জেনারেল রিডিং সবাই দেখতে পাবে, তবে যতটা মিলবে ততটা নিয়েও জোর করে কিছু ফিট করুন। আজকে 7টা কার্ড নেবো আর দেখে নেবো এই মুহূর্তে তোমায় কে মিস করছে। চলো দেখে নিই যে এই মুহূর্তে তোমায় কে মিস করছে। প্লিজ পজিটিভ থাকো। যে সময় তোমরা রিডিংটা দেখছো সেই সময়ের কথা বলছি। চলো দেখে নেবো যে কে এই মুহূর্তে তোমাদের মিস করছে, কে মিস করছে, কে মিস করছে। এই মুহূর্তে তোমাদের কে মিস করছে? প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। এই মুহূর্তে কে মিস করছে? আমার ভিউয়ার্সদের এই মুহূর্তে কে মিস করছে? এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের কে মিস করছে? প্লিজ পজিটিভ থাকো। আর চলো দেখি কে মিস করছে এই মুহূর্তে তোমাদের। রিভার্সে কার্ড নেবো না। মিসিং এনার্জি তো ভীষণভাবে আছে, কেউ তো আছে তোমাদের মন থেকে সত্যি খুব মিস করছে, তার কোনো কিছু কাজ করতে ভালো লাগছে না, সবকিছুই করছে। দেখো করতে তো সবাইকেই হয় আমাদের, আমরা কেউ কিছুই বন্ধ করতে পারি না, কারণ আমাদের উপর অনেক কিছু ডিপেন্ড করে, অনেক কিছু ব্যাপার থাকে, বিশেষ করে একটা বয়সের পর তো অনেক কিছুই বন্ধ করা যায় না, কিন্তু ভেতর থেকে আমরা কিরাম থাকি সেটা হলো আসল ব্যাপার। তো এখানে তোমরা যে মিস করছো সে মন থেকে মিস করছে, তাই তার পাশে দেখো অন্ধকার মনে হচ্ছে, কিন্তু এখানে ছোট ছোট কিন্তু আলো আছে অনেকগুলো। অ্যাকচুয়ালি তার মনের ভেতরটা খুব একটা বড় ক্ষত হয়ে আছে, সে তোমায় মিস করছে। যে তোমাকে মন থেকে তুমি সরি এই মুহূর্তে যে তোমায় মিস করছে সে কিন্তু মন থেকে মিস করছে। আর অতি অবশ্যই তার চারপাশে হয়তো অনেকেই আছে, কিন্তু তার সেটা ভালো লাগছে না, তার তোমাকে মিস করছে, এই জন্য তার জীবনে তুমি খুব প্রয়োজনীয়, তোমায় তাই জন্য এখানে মিস করছে। যে তোমাদের মিস করছে তুমি তার কাছে গুরুত্বপূর্ণ এবং যথেষ্ট সেরকম ব্যক্তি একজন যে যাকে সে চায় তার জীবনে। তো তুমি যেহেতু তার জীবনে এই মুহূর্তে মিস করছে, মানে কি নিশ্চয়ই তোমাদের মধ্যে সেপারেশন আছে, তাই জন্যই বা যেভাবে কথাবার্তা তোমাদের হওয়া দরকার বা উচিত সেটা হচ্ছে না। তো কেউ তো মিস করছে এবং খুব গভীরভাবে মিস করছে। আমার যা প্রশ্ন ছিল সেটা ফার্স্ট টাইমে অ্যান্সার যেটা পেলাম সেটা হচ্ছে হ্যাঁ, যে তোমাদের মিস করছে সে মন থেকে মিস করছে, সে একদমই চাইছে না যে তোমাদের সঙ্গে সেপারেশনটা। কিছু আওয়াজ একটু প্লিজ ইগনোর করে যাও, কি আর করা যাবে। প্রত্যেকেরই পেশা, কিছু না কিছু এখানেও আসে বিক্রি করার জন্য। প্রত্যেকের কাঁধে অনেক চাপ, অনেক মানুষকে অনেক কিছু করতে হয়, সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে। আমি আমার এখানে একটা কাজ করছি, ওর কাজ করছে। চলো দেখে নি কে তোমাদের মিস করছে। এখানে দেখো, অতি অবশ্যই এখানে তোমরা ভীষণভাবে কানেক্টেড। এখানে যে তোমাকে মিস করছে সে তোমার কাছে খুব অন্তর দিক মন থেকে যুক্ত। তোমার সঙ্গে যে তোমাকে যে মিস করছে সে খুব মন থেকে যুক্ত। কোথাও একটা তোমাকে তার এতটাই কাছের মনে হয় যে তার জীবনে সবকিছু থাকা সত্ত্বেও যদি তুমি না থাকো তার কোথাও একটা একদম ভালো লাগে না। এই ভালো লাগার না ভালো লাগার কারণটাই হচ্ছে যে তোমাদের মধ্যে খুব একটা আত্মিক টান আছে। আর কোথাও একটা ভাবে যে তুমি তাকে যতটা ফুলফিল করতে পারো সে হয়তো অন্য কোথাও থেকে তার পক্ষে সেটা সম্ভব নয়। এখানে তোমাদের সম্পর্কের মধ্যে খুব স্পার্ক আছে। তোমরা এখানে অনেকেই আছো যারা পাস্ট লাইফ কানেকশনে আছো এবং অনেকে তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে মন থেকে এতটাই কানেক্টেড যে তোমরা একে অপরকে ফিল করতে পারো, একে অপরের অনুভূতিটাকে ফিল করতে পারো, তোমরা একে অপরের কেমন আছো সেটা বুঝতে পারো। এখানে কেউ আছো টেলিপ্যাথি কানেক্ট করতে পারো, ফিফটিতে কানেক্টেড হতে পারো, কিন্তু যেই আছো না কেন সে কিন্তু খুব ভালো একটা মন দিয়ে তোমরা একে অপরের সঙ্গে যুক্ত, একটা আত্মিক কানেকশন। তো তার জন্য এখানে যে তোমাকে মিস করছে সে যেন সবকিছু থাকার পরেও সবকিছু তার যেন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। অ্যাকচুয়ালি নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে আমরা বোঝানোর জন্য বলছি, তার মনে হচ্ছে চারপাশটা একটা দম বন্ধ করা পরিবেশ। কারণ একটাই কারণ, সে এই মুহূর্তে তুমি তার জীবনে ঠিক আছে কিছু না কিছু তোমাদের সেপারেশন চলছে, মানে কিছু না কিছু গ্যাপ এসছে, সেই গ্যাপটা তাকে কষ্ট দিচ্ছে। দেখো পিওর কানেকশন ছাড়া গ্যাপে কেউ কষ্ট পায় না, কেননা টাইম পাসের সম্পর্ক কখনো কেউ গ্যাপে কষ্ট পায় না, বরঞ্চ তার ততক্ষণ আরো দুটো রিলেশন হয়েছে। কিন্তু এরম যেহেতু নয়, তোমাদের রিলেশনটা যেহেতু খুব আত্মিক, তো সেটা অন্য কারোর পক্ষে সেই শূন্যতাটা পূর্ণ করা সম্ভব নয়।
এখানে দেখো তোমাদের প্রচুর সম্পর্কে ডেপথ আছে এবং তোমাদের সম্পর্কে একটা স্পার্কও আছে। তোমরা একে অপরকে খুব ভালো করে যেমন বোঝো, একে অপরের প্রতি খুব ইমোশন দিয়ে যুক্ত। মানে তুমি যদি তার কষ্ট হয় তুমি সেই কষ্টটা অনুভব করতে পারো, তোমার হলে সেও অনুভব করতে পারে। এটা তোমাদের হয়ে যায় টেলিপ্যাথিক্যালি, এটা তোমাদের খুব প্ল্যানিং করে করতে হয় না, এটা আপনি আপনি হয়ে যায়। একটা কথা বলছি, কার্ডটা নিয়ে হঠাৎ করে মনে পড়লো, কেউ একটা আমাকে অনেক কমেন্ট করো, অনেক কিছুই লেখো, আমি উত্তরও দিই। তো সেক্ষেত্রে সে একদিন লিখেছে, দেখলাম আগের দিনই কমেন্টে যে মানে তার মা খুব অসুস্থ, সেও খুব অসুস্থ, কিন্তু আমি এটা ওটা কিনে দিয়ে লিখছি, সে যাকে ভালোবাসে। ব্যাপারটা দেখো, ভালোবেসে দেওয়াটা হতেই পারে, সেটা আমরা মন থেকে করি, তাকে যেহেতু আমরা ভালোবাসি তার জন্য একটু কিছু করতে পারলে আমাদের ভালো লাগে। কিন্তু এখানে আমি এই জন্য কথাটা বললাম যে এই কার্ডটা যেমন বলছি যে আমরা একে অপরকে বুঝতে পারি, তো এখানে যদি কেউ দেখে যে কেউ কারোর মা অসুস্থ, সে নিজে অসুস্থ, তারপরেও কি উল্টো দিকে মানুষের এত ডিম্যান্ড থাকে, থাকা যায়, অ্যাকচুয়ালি রাখতে পারা যায় না, থাকা উচিত, এটা আগে ভাবা দরকার। যে আমায় কমেন্ট করছে আমি তাকেই বলছি, সে আমার দিদি বলি লেখো, ভাই বলো নিজেকে। তো আমি সেই হিসেবেই বলছি যে আগে একটু ভালো করে ভেবে দেখো, তুমি অসুস্থ বলছো, তোমার মা অসুস্থ, তা সত্ত্বেও তুমি যে বলছো ডিম্যান্ড গুলো পূর্ণ করছো, করতেই পারো, তুমি ভালোবেসে 100 বার করতে পারো, কিন্তু এই মুহূর্তে যে ডিম্যান্ড গুলো করছে সে কি বুঝতে পারছে না তোমার মনের অবস্থাটা কি হতে পারে? যে কারোর মায়ের খুব অসুস্থ, যে খুব নিজে অসুস্থ, সেও লিখেছিল যে খুব অসুস্থ, সেটা শুনে আমারও খারাপ লাগে। কোনো মানুষই খারাপ থাকুক আমরা কেউ চাই না। তো সেখান থেকে যখন উল্টো দিকে মানুষের এত ডিম্যান্ড তোমাকে পূর্ণ করতে হচ্ছে, তো এই মুহূর্তে কি উল্টো দিকে মানুষটা সেই ডিম্যান্ড গুলো করতে মনে হচ্ছে, ইচ্ছে হচ্ছে? কেন এই মুহূর্তে তো তার তোমার পাশে থাকা দরকার, ডিম্যান্ড পূরণের জন্য না, বরঞ্চ তোমার পাশে তোমাকে সাপোর্ট করার জন্য। গিফট দেওয়া দিয়ে তো চলতেই থাকবে, যাকে তুমি ভালোবাসো তাকে তুমি মন থেকে অনেক কিছু দিতে পারো, তাতে কোনো বাধা নেই। কিন্তু দেখতে হবে তো যে উল্টো দিকে মানুষের সিচুয়েশনটা কি। গিফট দেওয়ার আর গিফট নেওয়ার দুটোরই কিন্তু একটা সময় থাকতে হয়। ভালোবাসা আছে মানে এটা না যে তার কাছ থেকে আমার কন্টিনিউ কিছু না কিছু নিতে হবে, না, নেওয়াতে না দেওয়াতেও ভালোবাসা বেঁচে থাকে। একটা মানুষকে সাপোর্ট দেওয়াটা অনেক বড় গিফট, একটা মানুষকে তার সময় অনুযায়ী তার সঙ্গ দেওয়াটা অনেকটা গিফট, সময় দেওয়াটা গিফট। এগুলো কিন্তু আমরা ভালোবেসেই করি। একে অপরকে সময় দেওয়া, একে অপরকে কেয়ার করা, এগুলো কিন্তু সব ভালোবাসা থেকে আসে, নাহলে এগুলো কিছুই আসে না। নাহলে পাত্তা দেওয়ারই প্রয়োজন মনে করি না যেখানে আমরা এগিয়ে। তো ঠিক যখন আমরা খারাপ পরিস্থিতি থাকি, আমরা চাই যে আমাদের ভালোবাসার মানুষটা আমাদেরকে সাপোর্ট করুক। তো অতি অবশ্যই আমার এই কমেন্টগুলো পড়ে আমার নিজেরও খারাপ লাগে যে তাকে মাকেও দেখাতে হচ্ছে, চিকিৎসা করাতে হচ্ছে, নিজেও খুব অসুস্থ, এছাড়াও অন্য কারোর ডিম্যান্ড পূর্ণ করতে হচ্ছে, তাকে এতগুলো চাপ। তো সেখান থেকে বলবো যে তোমায় যে সত্যিকারে ভালোবাসবে, তোমার খারাপ সময়টাতে সে তোমার সঙ্গ দেবে, ভালো সময় তো সে থাকবেই, অতি অবশ্যই থাকবে। এটাই আমার বলার ছিল। এই কার্ডটা থেকে আমার এটাই মনে এলো হঠাৎ করে, নাহলে আমার মাথা থেকে বেরিয়ে গেছিল, হয়তো এটা বলার প্রয়োজন ছিল বলেই বললাম।
তো যদিও বা এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি সব থেকে ভালো বুঝবে, কিন্তু তুমি বারবার লেখো, আমি পড়ি, আমার নিজেরও খারাপ লাগে, তোমার মার শরীর খারাপ, তোমার শরীর খারাপ, আমি মন থেকে চাই তোমরা দুজনেই সুস্থ হয়ে ওঠো। তার সাথে এটাও দেখি যে তুমি এটা ওটা ডিমান্ড পূর্ণ করছো, তাই জন্যই বললাম কথাটা যে যাকে খুব ভালোবাসি আমরা, তার অসময়েতে কখনোই আমরা কিছু গিফট চাইবো না। তখন আমাদের কাছে এটাই সব থেকে বড় গিফট যে মানুষটা তাড়াতাড়ি সুস্থ হোক বা যে পরিস্থিতিতে খারাপ পরিস্থিতিকে বেরিয়ে আসুক, কেন মানুষ তার থেকে বড় গিফট কি হতে পারে। তো ঠিক সেই জন্যই বলছি যে গিফট হয়তো এভাবে মূল্য নির্ধারণ করে কখনো গিফট হয় না। আমরা যাকে ভালোবাসি সেই তো আমাদের কাছে অমূল্য সম্পদ, তো সে ভালো থাকলে তো এমনি ভালো থাকবো, দেওয়া নেওয়াটা তো বাহ্যিক, এটা তো ঠিক আছে, এটা ভালোবেসে আমরা করি, কিন্তু জোর করে নয়। চলো দেখে নি কে তোমায় মিস করছে এই মুহূর্তে, কে তোমাকে মিস করছে। যে তোমায় মিস করছে সেটাও ভাবছে যে তোমাদের সম্পর্কে একটা সুন্দর বাউন্ডারি দরকার। সে যে তোমায় মিস করছে সে চায় তোমাদের সম্পর্কটা আরো ফ্লাওয়ারিশ করুক, যে তোমায় মিস করছে সে চায় তোমাদের সম্পর্কের মধ্যে প্রচুর ইমোশন আসুক এবং তোমরা একে অপরের সঙ্গে কানেক্ট করো, কথা বলো, তোমরা একে অপরকে সময় দাও। আমি এক্ষুনি যেটা বলছিলাম যে সময়ের থেকে বড় গিফট আর কিছু হতে পারে না। তা সত্ত্বেও যেগুলো আমরা দেয়া নেয়া করি সেগুলো ভালোবেসে করি, ভালো লাগা থেকে করি এবং সেগুলো করা প্রয়োজন, কেননা বাহ্যিক যখন একটা দিচ্ছি সেগুলো প্রয়োজন আছে, কিন্তু সবটাই নির্ভর করে যে দুটো মানুষের পরিস্থিতি পরিবেশ কিরকম। এখানে তোমার পার্টনার চাইছে তোমাদেরকে প্রোটেক্ট করতে, যে তোমাদের মিস করছে সে তোমায় তার জীবন থেকে হারাতে চায় না। তুমি যখন তার সঙ্গে থাকো সে কোথাও ফুলফিল পাবে, সে তোমার একটা কাউন্টার পার্ট দেখে এবং কোথাও একটা দেখে তোমাদের গন্তব্য এক। তোমার থেকে সে এতটাই ভালো ভাইব্রেশন পায় যে সে জানে যে তার তোমার সঙ্গে সে গন্তব্যটাই এক। তো সেখান থেকে বলবো যে অতি অবশ্যই তোমাকে যে মিস করছে সে মন থেকে মিস করছে, এখানে কোনো দেখানো বা কোনো কিছু, একদম পিওর সম্পর্কে যে তোমরা আছো এবং যে মিস করছে সে মন থেকেই করছে। কেন মন থেকে করছে বলেই সে সবকিছু থাকার পর তার মনে হচ্ছে কোথাও ফুলফিল নয়, তার কোথাও মনে হচ্ছে তোমার সঙ্গে একটা অন্যরকম কানেকশন, ভীষণভাবে স্পিরিচুয়াল কানেক্টেড সে ফিল করে। তোমার সঙ্গে যেভাবে কানেক্টেড সে অন্য কোথাও ফিল করে না, কোথাও তুমি না থাকলে তার দমবদ্ধ পরিস্থিতি হয়ে থাকে। এখানে প্রচুর ইমোশন আছে, প্রচুর স্পার্ক আছে, তোমাদের সম্পর্কে ডেপথও আছে। এছাড়া সে বাউন্ডারি দিতে চায়, তোমার হারাতে চায় না, তোমার সঙ্গে সে কানেক্ট করতে চায়, কন্ট্যাক্ট করতে চায়, কথা বলতে চায়, সে প্রচুর তার ইমোশন তোমায় শো করতে চায় এবং সে তোমার সঙ্গে যতটা সময় থাকে ততটা তার মনে হয় জীবনে খুব সুন্দর মুহূর্ত। চলো একটু দেখে নি আর যে তোমায় মিস করছে, কে তোমাকে মিস করছে।
এখানে তোমরা কেউ কারোকে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে কথাবার্তা হবে। এখানে কারোর তো আছে থ্রোট চক্র খুব সুন্দরভাবে হিল হচ্ছে, হয়তো করছো, নয় শিখে করছো, নয় চেষ্টা করছো, কিছু না কিছু পজিটিভিটি দিচ্ছ। তো ঠিক তাহলে দেখো থ্রোট চক্রটার কাছে প্রচুর আলো, তার মানে এখানে তোমাদের ব্লক ক্লিয়ার হচ্ছে, তোমাদের মধ্যে কমিউনিকেশন হবে। অনেকেই আছে যাদের মধ্যে কমিউনিকেশন হবে, কথাবার্তা হবে, মেসেজ আদান প্রদান হবে, দেখা করতে যেতে পারো তোমরা যেরকম ভাবে। কারণ দেখো সামনে 25শে ডিসেম্বর। আর সব থেকে বড় কথা হচ্ছে যে তোমাদের এনার্জি গুলো খুব ভালো হবে। এরকম একটা পুরো সপ্তাহ পাবে, তারপর নতুন বছর আসছে, অনেক ভালো ভালো দিন পাবে। এবং এই ভালো ভালো দিনগুলোতে যারা সত্যিকারের চাইছো সম্পর্কটা ঠিক করতে, তো যা কিছু পুরনো যা কিছু খারাপ আছে, নেগেটিভিটি, সেগুলোকে সাইড করে দাও, সেগুলোকে রিলিজ করে দাও, রিলিজ করে দাও, করে দিয়ে বরঞ্চ সবকিছু পজিটিভিটিটাকে নিয়ে এগো, যাতে পরবর্তী যে বছরটা আছে, পরে যে আগামী বছরটা আছে, সেই বছরটা যেন তোমরা এগুলো এক জিনিস ফেস না করো। এখানে দেখো তোমরা এখানে কোথাও কিছু মেসেজের আদান প্রদান হবে। আর এখানে একটা কথা বলি, এখানে এরকমও হতে পারে কেউ স্পিরিচুয়াল কিছু গিফট পেলে বা কোনো আশীর্বাদ পেলে সে হয়তো আর এক ধাপ এগুলে, এরকমও হতে পারে। আর এছাড়া পার্টনারের কাছ থেকে কন্ট্যাক্টের একটা তোমাদের সম্ভাবনা আছে, কারণ এখানে অতি অবশ্যই তোমরা যেটা পাবে সেটা ভালো, যেটাই তোমাদের জীবন আসুক না কেন সেটা ভালো। কিছু কথা বলতে গিয়ে হয়তো একটু দেরি হয়ে গেল, কিন্তু এটা আমার মনে হলো একটু বলার দরকার আছে। আমি যেহেতু কমেন্ট গুলো পড়ি আর উত্তর দেওয়ারই একটাই আমার রাস্তা, তার জন্যই। গিফট যেন গিফট থাকে, গিফট যেন কখনো ডিম্যান্ড না হয়ে যায়। গিফট ডিম্যান্ড হয়ে গেলে খুব সমস্যা। আচ্ছা দেখো, এখানে দেখো তোমাদের একে অপরের কাছে খুব হোমলি ভাইবস ফিল করো। তোমরা কোথাও যেন মনে হয় যে তোমাদের পথ এক, তোমাদের গন্তব্য এক, তোমরা কোনো কারণে তোমরা একে অপরের সঙ্গে কানেক্ট হয়েছে, সবাই থেকে এটা আলাদা একটা সম্পর্ক যেটা তোমাদের কোথাও একটা আত্মিক ভাবে যুক্ত করেছে। তোমরা কোথাও ভাবো তুমি তাকে ভাবছো সে ব্লেসিং হিসেবে তোমার জীবনে এসেছে, এবং সে ব্লেসিং তুমি তার জীবনে ব্লেসিং হিসেবে গেছো, সেও সেটাই ভাবছে, দুজনে একই ভাবছো। তোমাদের চলার পথে কিছু অবস্ট্রাকল থাকতেই পারে, কিন্তু তোমরা যদি দুজনেই চাইছো তোমাদের সম্পর্কটাকে নিয়ে কন্টিনিউ করা, তো কিছু না কিছু রাস্তা তোমরা পাবে। যে তোমাকে মিস করছে সে তোমার কাছ থেকে একটা হোমলি ভাইবস পায়। তোমাকে এমন একজন মানুষ দেখে যে হ্যাঁ ঠিক আছে, এই মানুষটা আমার কখনো ঠকাবে না, এই মানুষটা কখনো আমার সঙ্গে বিট্রে করবে না, এই মানুষটা সবসময় আমার সাপোর্ট করবে, আমার পাশে থাকবে, ভুল হলে ধরে দিতে পারে কিন্তু আমরা ছেড়ে যাবে না, যেটা আমরা সব থেকে চাই। ভুল তো মানুষ মাত্রই হতে পারে, প্রত্যেকটা মানুষই কিছু না কিছু ভুল থাকতেই পারে, তবেই তো মানুষ আমরা। কিন্তু যারা আমাদের খুব নিজের মনে করে, দেখবে সেই ভুলগুলোকে নিয়ে কখনো বড় করে তোলেও না, বা সেই ভুলগুলোকে খুঁত হিসেবে ধরে নেয় না, চেষ্টা করে কিছু না কিছু ভাবে নয় চাপা দেওয়ার, নয়তো সেগুলোকে শুধরে নেওয়ার।
সব থেকে উদাহরণ হচ্ছে আমাদের বাবা মা, যে আমাদের সব ভুল তারা দুটো দুটো জিনিস করে। একটা হচ্ছে সেই ভুলগুলোকে শুধরে দেওয়ার চেষ্টা করে যাতে আমরা রিপিট না করি। দ্বিতীয়ত যদি কিছু ভুল থাকে তারা বাবা মারা সবসময় দেখবে একটুখানি চেষ্টা করে সেটা সামনে না আসে। তাদের উদ্দেশ্য একটাই থাকে যে সবার চোখে আসার থেকে যদি আমি শুধরে দিতে পারি তাহলে সে ভুলটা রিপিটও করলো না, আর কারোর কাছে থেকে ছোট হতে পারে না, ছোট হতে হলো না। তাদের চিন্তা ভাবনা অনেক উন্নত, অনেকই ভালো। তো ঠিক সেরকম ভাবে বোঝানোর জন্য বললাম যে তোমার পার্টনারও তোমাকে সেভাবেই দেখে যে তুমি কখনো তাকে ছোট করার জন্য, যেমন মানুষ অনেক সময় কি হয় ছোট ছোট ভুল হয়তো সেগুলো হয়তো মানুষের সামনে বড় করে তুলে ধরা বা সেটা নিয়ে হাসাহাসি করা, সেটা কারোর সামনে হয়তো ঠুকে কথা বলে, যেটাকে আমরা বলি, যেটা ভীষণ অপমানজনক। কারোর কখনো ঠুকে কথা বলাটা উচিতই নয় কারোর। তো সেক্ষেত্রে বলবো যে তোমার পার্টনার তোমাকে এরকম মানুষ দেখে, আর যে তোমার মিস করছে সময় তোমার কোথাও একটা নিজের বাড়ির লোকের মতন দেখে বলে, তো তার মনে হচ্ছে খুব কাছের মানুষকে সে এই মুহূর্তে সে পাচ্ছে না। আর একটা কার্ড নেব, যে কার্ড যেরকম যেরকম মেসেজ দেবে সেরকম সেরকম বলবো। কোনো কোনো সময় কার্ড কিছু বলতে চায় না, তখন কার্ডের সঙ্গে কি কার্ড এসেছে সেটা দেখে বলতে হয়। কিছু কার্ড প্রচুর কিছু বলে দেয়, তখন সেগুলো তোমাদের কাছে পৌঁছে দিতে হয়। বলতে বলতে কি এসেছে দেখো, স্টার ফ্যামিলি। তোমরা আছো কেউ পাস্ট লাইফ কানেকশনে, তোমাদের ভীষণভাবে কানেকশনটা পিওর কানেকশন, তাই জন্য তোমার পার্টনার এরকম ভাবনা চিন্তা যে তুমি তার বাড়ির মতন তার মনে হয়, তোমাকে বিশ্বাস করা যায়, তোমার সবটুকু বলা যায়, তুমি সবসময় পাশে থাকবে, তুমি তার ভুলকে খুঁত হিসেবে লোকের সামনে আনবে না, তুমি তাকে ছোট করবে না, তুমি তাকে হার্ট করবে না, তুমি চেষ্টা করবে তাকে গার্ড করতে, তুমি চেষ্টা করবে তাকে সাপোর্ট করতে, তার পাশে থাকতে। কেননা তোমরা স্টার ফ্যামিলি থেকে এসছো, কেউ তো আছো যারা একটা এমন ফ্যামিলি থেকে, অ্যাকচুয়ালি এই ফ্যামিলি বলে থ্রি ফ্যামিলি বলছি না, তোমরা কানেক্টেড হয়েই এসছো এখানে, কোন একটা সোল কানেকশন আছে, হতে পারে পাস্ট লাইফ কানেকশন, হতে পারে টিএফ জার্নি, কিন্তু কেউ তো আছো এখানে, হয়তো পার্সেন্টেজ কম, কিন্তু আছো কেউ যারা একদম ডিপ কানেকশন আছে, একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, যাকে বলা হয় ওই একই আত্মা দুটো বডি এরকম। তো তার জন্য তোমরা ভীষণভাবে তোমাদের পথও এক, তোমাদের ভাবনা চিন্তাও এক, তোমরা একে অপরকে এত সুন্দর বুঝে নাও, তার জন্য কোনো পরিকল্পনা লাগে না। কেননা তোমরা যেহেতু আত্মিক যোগাযোগ আছে, তুমি যেটা ভাবছো সে তুমি সেই কানেক্ট তো হয়েই আছো। তার জন্য যেমন ফোনে এ প্রান্তে কথা বললে ও প্রান্তে শোনা যায়, তো ঠিক সেরকম ভাবে তোমরা যেহেতু মন থেকে কানেক্টেড, তোমরা একে অপরের এনার্জি নিতে পারো, দিতে পারো, তার জন্য তোমরা এরকম ভাবে একে অপরকে ভালো করে বুঝতে পারো। আর এটাই তোমাদের এই সম্পর্কের ডোর একটা, যেটা তোমাদের সম্পর্ককে বেঁধে রেখেছে বা তোমাদের অনেক কিছু মনে করায়, তোমাদের অনেক কিছু জানতে সাহায্য করে, শিখতে সাহায্য করে। তোমার পার্টনার অন্তত তোমাকে একটা ব্লেসিং হিসেবে দেখে এবং খুব কাছের মানুষ হিসেবে দেখে, এতটাই কাছের মানুষ হিসেবে দেখে ফ্যামিলির মতন, যে তাকে সে হারাতে চায় না বা তার কোনো ক্ষতি চায় না।
এবং তোমরা সব জায়গায় লক্ষ্য করে দেখবে যে তোমরা যদি কোনো সময় বিপদ আপদে কথা শোনে বা কিছু, তোমাদের পার্টনার দেখবে সবসময় তোমাদের পাশে, তুমি তাকে আগে পাবে। পরিবেশ পরিস্থিতি যাই থাকুক না কেন, তুমি তাকে আগে পাবে। সার্বিকভাবে যদি দেখি কে তোমাকে মিস করছে, যে তোমায় মিস করছে সে খুব মন থেকে মিস করছে, তার চারপাশটা কোথাও অন্ধকার লাগছে, সে কোথাও বারবার ফিল করছে খুব কাছের মানুষ তার পাশে নেই, সে তোমাদের কানেকশনটা খুব ডিপ সেটা জানে, সে জানে কানেকশনটা বাউন্ডারি দেওয়া দরকার, সে তোমার সঙ্গে কোথাও কমপ্লিট ফিল করে, সে কোথাও তোমার সঙ্গে কানেক্ট করতে চায়, কন্ট্যাক্ট করতে চায়, কথা বলতে চায়, মেসেজ আদান প্রদান করতে চায়, দেখা করতে চায়, কিছু না কিছু ভাবে তোমাদের সম্পর্কটাকে আরো একদম এগোতে চায়, ব্লক ক্লিয়ার করতে চায়। তোমাকে সে একটা তোমার থেকে হোমলি ভাইবস পায়, কোথাও একটা জানে যে তুমি খুব তার কাছের মানুষ, যেখানে সে পুরো নিরাপদ এবং সেফ ফিল করে। এটা তোমারও হতে পারে, তারও হতে পারে ফিলিংস। আর কেননা তোমরা একই পরিবার থেকে এসছো, অ্যাকচুয়ালি এখানে বলছি স্টার ফ্যামিলি মানে তোমরা কানেক্টেড, হয়তো আবার তোমাদের আলাদা আলাদা বাড়িতে জন্ম হতে পারে, কিন্তু তোমরা আগের জন্মে কিছু না কিছু একটা নিজেদের তোমাদের সম্পর্কটা খুব ভালো ছিল, তো সেই জন্য তোমরা আবার একে অপরের সঙ্গে এভাবে যুক্ত হয়েছে। তোমার পার্টনার অন্তত সেটাই ভাবে যে তোমাদের সম্পর্কটা কিছু তো মানে আছে, আর অতি অবশ্যই আছে। এত ভালো ভালো যখন কার্ড এসছে, নিশ্চয়ই তোমাদের হয়তো এখানে অনেকেই আছো যারা একদম সোল কানেক্টেড, সেরকমের কোনো ভালো রিলেশনে আছো। তো যারা ভালো রিলেশন পাও সেটা একটা আশীর্বাদের মতো, সেটাও একটা গিফট, যত্ন করে রাখো, গুছিয়ে রাখো, ভালোবাসা আদান প্রদান করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, ফিরবিতে ভালো ভালো কথা বলে পাঠাও, মেসেজ পাঠিয়ে দাও ভালো ভালো, দেখবে দু জায়গা থেকে সবকিছু আস্তে আস্তে ব্লকগুলো ক্লিয়ার হচ্ছে। সামনে ভালো ভালো দিন পাচ্ছ, প্রত্যেকটা ভালো ভালো দিনে ব্যবহার করে নাও ভালোভাবে। প্লিজ পজিটিভ থাকো, সেলফ কেয়ার করো, আর তার সাথে এটাই বলবো সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে নিজেকেও ভালো রাখো। আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ পাশে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, নমস্কার।